নমস্কার। আমার উপন্যাস চিঠিতে ছোট গল্প অবলম্বনের আজকের ষষ্ঠ পর্ব। চিঠিটা আবির লিখেছে মুগ্ধাকে। মুগ্ধা, তুমি আবার মজাও করো। মজা করা মানুষের একটা বড় গুণ জানো, হিউমারাস হওয়া মানুষের একটা মহৎ গুণ আমি বলবো। তার চারদিকের লোকগুলো নাকি সবসময় খুশিতে মশগুল থাকে। আমার গুরু কি বলে জানো? If you fall in love with a writer you never die. আমারও কি মনে হয় যেন, একটা সুস্থ পরিবেশে মানুষ না হলে একটা সুস্থ মন গড়ে ওঠে না কখনো। বাড়িতে বাবা মার রিলেশনশিপটা খুব মেটার করে। বাবা বলে একই প্রফেশনে নাকি এজন্য বিয়ে করতে নেই, তাতে পার্সোনালিটির ক্ল্যাশ ঘটে বেশিরভাগ সময়, যেমন ডাক্তার ডাক্তার, অ্যাডভোকেট অ্যাডভোকেট। এতে একটা মনে মনে কম্পিটিশান তৈরি হয়। আর বাবা বলে ওয়াইফ কখনো ভালো বন্ধু হতে পারে না, কারণ সম্পর্কের মধ্যে টেকেন ফর গ্রান্টেড ভাবটা এমনভাবে লুকিয়ে থাকে যে দরজা খুললেও সেটা দেখা যায় না, কিন্তু থাকে। মাঝে মাঝে একটা লড়াই কিংবা ঝড়ঝাপটা দিয়ে প্রকাশ পায় তা। আমি লাকি সে অর্থে, কারণ আমাকে সব ঝড়ঝাপটা সহ্য করতে হয়নি খুব একটা। বাবা তো আমার বন্ধুর থেকেও বেশি বন্ধু, আমার আদর্শ বলতে পারো। মা স্কুলের টিচার, মিউজিক পড়ায়, নিজেও ডিফারেন্ট প্ল্যাটফর্মে প্রোগ্রামও করে। আর মা তো মা হয় যেন। বিটেক করার সময়ও মার হাতে মার খেয়েছি আমি। আমি একটু রেগে গেলে বাবা এসে সরি বল করে মিটমাট করে দিত, আর কফি খাওয়াতে নিয়ে যেত স্টারবাকে। মজার দিন ছিল জানো। এখানে বসে বাবা মাকে খুব মিস করি আমি। তুমি জানো, আমার বাবা এত বড় ডাক্তার, এত নাম, লেখক হিসাবেও স্টিল এয়ারপোর্টে ছাড়তে এসে এমন করে ফুঁপে ফুঁপে কাঁদতে থাকে যেন আমি কোথায় হারিয়ে গেছি। সব মিলিয়ে বেশ কেটেছে বাবা মার সাথে। একটা কথা শুনলে তুমি খুব হাসবে, আমি কলেজে পড়ার সময়ও বাবা মার কাছে ঘুমাতাম। এখন একটু খারাপ লাগে ভাবলে। অ্যাকচুয়ালি বাবা আমাকে এমন করে বলে যে তোর কাছে একটাই ডিমান্ড আমার, যেখানে তুই থাকবি আমাদেরকে সেখানে নিয়ে যাস। জীবনটা কোন দিন না হাওয়ায় মিলে যায়, আর তার চেয়ে বরং কাছাকাছি থাকলে হাওয়াটা সহজে উড়িয়ে নিয়ে যেতে পারে না। জীবনটা কত চেঞ্জ হয়ে যায়। বাবা বাড়ি গেলে কাছে নিয়ে এমন করে মনে হয় আমি ক্লাস 2-তে পড়ি এখনও। তোমার খবর বলো। বড় করে লেখার টাইম না হলে হাই হ্যালো করে একটা আধটা শব্দ লেখো। কনস্ট্যান্ট টাচে থাকলে নাকি বন্ধনটা বাড়ে সবসময়। আবির। পরের চিঠিটা লিখেছে মুগ্ধা আবিরকে, 15ই এপ্রিল। হাই হ্যালো করে দু একটা মেল করেছি তোমায় কথা মতো, টাচে থাকবো বলে। তোমার সুন্দর ফ্যামিলির গল্প শুনে ভালো লাগলো। আমার ফ্যামিলিতে একটু ট্র্যাজেডি আছে জানো, আমার মা নেই সেই অর্থে, কার অ্যাক্সিডেন্টে মরে গেছে। আমি তখন 3 বছর। বাবার পায়েও মাল্টিপল ফ্র্যাকচার ছিল, কিন্তু বেঁচে গেছে উনি। বাবা নাকি আর বিয়ে করতে চায়নি, কিন্তু বাড়ির চাপাচাপিতে আবার বিয়ে করেন এক জুনিয়র কলিগকে। ওনার কাছে আমি মানুষ, এখন উনি আমার মা।
এই বিয়ে ব্যাপারটা কেমন একটা বড় ব্যাপার আমাদের সোসাইটিতে। তোমার বিদেশে লিভ টুগেদার চলে বেশ, ইন্ডিয়াতেও এ কালচার শুরু হয়েছে, পরিসংখ্যানটা কম নয়। আমার কি মনে হয় যেন এটা পুরোপুরি নিজের উপরেই নির্ভর করে। এই ধরো আমার বাপি যদি নিজে ফার্দার বিয়ে করতে না চাইতো, কেউ জোর করে ওকে থোড়ি বিয়ে দিত। আসলে নিজের প্রিন্সিপালটা যার শক্ত থাকে কেউ তাকে হেলাতে পারে না। আর কাউকে মাথায় না চাপালে এমনিতে কেউ মাথায় চেপে বসে না। ভাগ্যিস আমার এ মাটি ভালো, খুব ভালো, নইলে কি হতো আমার, ডাক্তারিটাই পড়া হতো না। আমার মাও বলে মনে যেটা ইচ্ছে হবে সেটাই করবে, তবে একবার ভেবে নিস মনের ইচ্ছেটা কতটা যুক্তিগ্রাহ্য। আমরা অনেক সময় ইমোশানে অনেক উল্টোপাল্টা করে ফেলি, কারণ ইন্টেলিজেন্সটাকে পুরোপুরি সাপ্রেস করে ফেলি ইম্পালসিভ হয়ে। ইমোশনাল কোশানটা ইন্টেলিজেন্ট কোশানটের সাথে ব্যালেন্স করে নিলে নাকি এনজয়টা রিয়েলি এনজয়েবল হয়ে ওঠে, নইলে টেম্পোরারি পটাকা ফাটানোর মতো আলো জ্বলজ্বল কিংবা শব্দ হয়ে হয়ে এলো আর শেষ হয়ে গেল সব কটা মুহূর্তে। একটা জিনিস তোমার কাছে শিখেছি, কি করে ইমোশনটাকে এক্সপ্রেস করতে হয়। সত্যি কথা বলতে কি আমারও ভয় করে জীবনটা নিয়ে। সামাজিক প্রথা মেনে যদি বিয়েটা করতে হয় তাও জানি না সে কেমন হবে, আমার নিজের ইচ্ছে ভালো লাগার কতটা গুরুত্ব দেবে, নিজের খুশিটা নিজের ভেতর খুঁজতে কতটা সাহায্য করবে। সাহায্য না করুক, অ্যাটলিস্ট হ্যাম্পার না করে, এটাই তো চাই। শুনেছি মানুষের পাশে থেকেও মানুষকে চেনা মুশকিল হয়ে যায়, সেখানে নিজের মনের মতো মানুষ খুঁজে পাওয়া এ দুনিয়া বড় কঠিন কাজ। এটাই মনে হয় ভাগ্য বলে। নইলে বিয়ে পুরোপুরি একটা জুয়া খেলার মতো, আর জুয়াতে হারার সংখ্যাটা সব সময় বেশি। তুমি কি বলো? মাঝে মাঝে আমি আবল তাবল বলে ফেলি অনেক কিছু, তুমি কিছু মনে করো না তো? ভালো থাকো, মুগ্ধা। পরের চিঠিটা 30শে এপ্রিল আবির লিখেছে মুগ্ধাকে। গেল বড় মেলের জবাবটা ঠিক দেওয়া হয়নি, আমিও হাই হ্যালো করে কাটিয়েছি বেশ কয়েকবার। তুমি লিভিং রিলেশনশিপ নিয়ে লিখেছ। ব্যাপারটা কি বলো তো, একটা আদিম চাহিদা সবসময় মানুষের মধ্যে থেকে যায়, কি পুরুষ কি মহিলা। আর এই চাহিদা পূরণে বিয়ে নামে সামাজিক প্রথা চালু। আর বিয়েটা হতো বাড়ির বড়দের পছন্দ মতো। বিয়ের দিনে ছেলে মেয়েদের দেখা হতো। মূলত পুরুষ প্রধান সমাজ, পুরুষদের বয়সটা বেশ বেশি হতো। একটা জায়গায় দুটো মেয়ের সাথে কাটাতে পারে। আর মেয়েদের পছন্দ প্রথম কাজ হলো স্বামী সেবা আর ঘর সংসার। ঘরই তাদের জীবন, সারা জীবন এই করে কাটিয়ে দেওয়া, এক ধরনের বন্দি জীবন। সময়ের সাথে সাথে জীবনটা পাল্টেছে, পাল্টেছে সামাজিক রীতিনীতিও।
এখন ছেলে মেয়েরা নিজের পছন্দ মতো বিয়ে করতে পারে, ছোট বড় ভেদাভেদটাকে ছেঁটে ফেলে নিজের ভালো লাগা মতো। ভালো না লাগলে ছাড়াছাড়ি, নিজের মতো থাকা, কারণটা বলার অপেক্ষা রাখে না। সকলের সমান সমানের দাবি আজকাল, কেউ কাউকে মাথা পেতে মেনে নিতে পারে না, তাই ছাড়াছাড়ি একটু কারণেই। আজকাল তো বেশি করে স্ট্যাটিস্টিকের কথাটা বললে ইন্ডিয়াতে 1 to 2% divorce rate as a whole. বিগত 2 দশকে রেটটা আরও অনেক বেড়েছে, বিশেষত শহরে। গ্রামে এখনও মেয়েরা মুখ বুজে অনেকটা সহ্য করে নেয়। তবে গত বছরের খবর, আমাদের আদি গ্রামে ডাইভোর্সের জায়গায় আরও এক মহিলা খুন হয়েছে। এটারও কম ইনসিডেন্স নয় সর্বত্র। অ্যাকচুয়ালি রেসপন্সিবিলিটি জিনিসটা দিনে দিনে কমে যাচ্ছে, চলে যাচ্ছে বলা ভালো। আমার মনে হয় একবিংশ শতাব্দীতে এ ভাগদৌড়ের যুগে কারোর সময় কোথায় অপরের কথা ভাববার? আর যেখানে ভাবনা নেই সেখানে ভালোবাসা শুধু মুখের কথা। অতিরিক্ত চাওয়া পাওয়ার বড় লোকের সাথে কম্পিটিশানে ডাইভোর্স রেটটা বাড়ছে হুড়হুড় করে। আর রেসপন্সিবিলিটি যেখানে ক্রাইসিস, সেখানে তো লিভ টুগেদারের কনসেপ্টটা আসবেই। আসলে বাহ্যিক পরিবর্তন হলেও মানুষের শরীরটা তো সেই আদিম রয়ে গেছে, শুধু পোশাকটা বদলেছে আর আদব কায়দা, বাকি সব একই থেকে গেছে। সেই হরমোন টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, তুমি জানো এগুলো সব ভালো করে। ইন্ডিয়ার কালচারটা বদলাচ্ছে দিনে দিনে বিদেশের মতো। তবে বিদেশিদের মধ্যে লিভ টুগেদার একটা কালচার হলেও ওদের মধ্যে একটা কমিটমেন্ট বলে জিনিস আছে, যেটা ইন্ডিয়ানদের মধ্যে কমছে বেশ। কারণ এরা এটা নকল করছে। আর জানো তো, নকল জিনিসটা কোনো মাত্রায় নকল, কোন মাত্রায় নকল সেটা তো গবেষণার বিষয়। তবে হ্যাঁ, তুমি লিখেছো তোমার বিদেশের কথাটা, তোমার বিদেশ, এই কথাটা আমার একটু আপত্তি আছে। দেশ বিদেশ বলে আমার কোনো কনসেপ্ট নেই। আমি পুরো দুনিয়াটাকে একটাই দেশ বলে ভাবি। আর আমি জানি একদিন, এমন একদিন আসবে অদূর ভবিষ্যতে, এক দেশ পৃথিবী, এক জাতি মানুষ আর এক ধর্ম মানবতা হয়ে গড়ে উঠবে। অনেক কিছু লিখলাম আজ, ভিতরের আবেগটাও এখন রাখি। আবির, নমস্কার। এরপরে সপ্তম পর্বটা পড়ব। সকলে ভালো থাকুন, এই চাই সবসময়।